ডেনমার্কের কঠোর অভিবাসন নীতির পর এবার ব্রিটিশ সরকার ট্রাম্পের স্টাইলে অভিবাসন নীতি গ্রহণ করতে যাচ্ছে। তারা বলছে, যদি অবৈধ মানুষদেরকে ফেরত না নেয় তাহলে বিভিন্ন দেশকে নিষিদ্ধ ঘোষণা করা হবে, মানে ব্যান করবে ব্রিটেনের পক্ষ থেকে। এবং তিনটি দেশের নাম আপাতত তারা ঘোষণা করেছে। আফ্রিকার এই তিনটি দেশ হচ্ছে অ্যাঙ্গোলা, নামিবিয়া এবং কঙ্গো। এই তিন দেশের অবৈধ অভিবাসী যারা, তাদেরকে ধরার পরে তাদেরকে যদি আবারও তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হয় এবং সেই প্রক্রিয়া যদি ওই তিন দেশ সহযোগিতা না করে, সহায়তা না করে ব্রিটেনকে, তাহলে ওই তিন দেশের ভিভিআইপি, ভিআইপি, তারপরে পর্যটক, তারপরে বিজনেসের জন্য বা ব্যবসার জন্য যারা ব্রিটেনে আসতে চান তাদেরকে ভিসা নিষেধাজ্ঞায় পড়তে হবে বলে আজকে ব্রিটিশ গণমাধ্যমে সংবাদ বেরিয়েছে এবং এই পরিকল্পনাই গ্রহণ করছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
মূলত ট্রাম্প, আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশে তারা এরকম ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যদি তাদের নিজ দেশে মানে অবৈধ অভিবাসীদেরকে ফেরত নিতে অস্বীকৃতি জানায়। আপনারা জানেন যে ডেনমার্ক নীতি আজকে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ঘোষণা করা হবে এবং সেখানে বলা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে এখন থেকে শরণার্থী মর্যাদা দেওয়া হবে। যারা ব্রিটেনে অবৈধভাবে আসবেন তারা এখন প্রায় 20 বছর লাগবে তাদের ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য, মানে প্রতিবার মাত্র 30 মাস করে ভিসা, মানে 2.5 বছরের করে ভিসা দেওয়া হবে এবং এই 2.5 বছর ভিসা বারবার এক্সটেনশন করতে করতে 20 বছরে গিয়ে একজন শরণার্থী যারা অবৈধভাবে ব্রিটেনে আসেন তারা স্থায়ী হতে পারবেন। এবং এর মধ্য দিয়ে আবার প্রতি 2.5 বছর পর পর তাদেরকে মূল্যায়ন করা হবে। আবার যদি যেই দেশ থেকে এসে কেউ যিনি অ্যাসাইলাম সিক করেছেন অথবা শরণার্থী মর্যাদা পেয়েছেন, তাকে তার নিজ দেশের অবস্থা যদি দেখা যায় যে ভালো হয়, নিরাপদ সূচকে চলে আসে ব্রিটেনের হিসাবে, তাহলে নিজ দেশে আবার ফেরত পাঠানোর জন্য তারা চেষ্টা করবে। সুতরাং এই বিষয়গুলো আজকে পরিকল্পনা গ্রহণ মানে ঘোষণা করা হবে। এর পাশাপাশি বেনিফিট গ্রহণ এখন আর আগের মতো সহজ হবে না। যারা ব্রিটেনে অ্যাসাইলাম সিক করছেন তাদেরকে নানান অ্যাসেসমেন্টের ভিতর দিয়ে যেতে হবে। এর পাশাপাশি তাদের পরিবার আনাটাও সহজ হবে না। সুতরাং সব কিছু মিলিয়ে অ্যাসাইলেম ব্রিটেনে অবৈধভাবে ঢুকে অ্যাসাইলেম নেওয়া সেটা অনেক কঠোর হবে বলেই কঠোর একটি নিয়ম নীতি নিয়ে আসছে। আর এর মধ্য দিয়ে আবারও তিনটি দেশে ভিসা নিষেধাজ্ঞার কথা যেটা বলা হচ্ছে যে এই তিন দেশ, আবারও বলে দিচ্ছি, আফ্রিকার তিন দেশ কঙ্গো, নামিবিয়া, অ্যাঙ্গোলা, এই তিন দেশের নাগরিকরা যদি ব্রিটেনে অবৈধভাবে থাকেন এবং তাদেরকে যদি ফেরত পাঠানোর ক্ষেত্রে সহযোগিতা করা না হয়, তাহলে ওই ৩ দেশের ভিভিআইপি থেকে শুরু করে পর্যটক, ব্যবসায়ী যারাই ব্রিটেনে আসতে চান তারা ভিসা নিষেধাজ্ঞায় পড়তে পারেন। সুতরাং কঠোর একটি অভিবাসন নীতির দিকে ব্রিটেন আজকে পদার্পণ করবে। Asma Masum, Runner TV, London.